অনেক বড় বিল, পানি হয়েছে ক্ষেতের মধ্যে, দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। সবাই কেমন আছেন? তো বের হলাম একটু আমাদের পুকুর পাড়ের সামনে হাঁটার জন্য বিকালবেলা, ঠিক আছে? তো এই মুহূর্তে আমি আছি আমাদের মানে ক্ষেত, যেটা বলে দনিশা ক্ষেত, পাট শাক না, পাট ক্ষেত না, দনিশা ক্ষেত যেটা বলে, এটার ভিতর দিয়ে যাচ্ছি, ওই পাশে যাচ্ছি। ইচ্ছে ছিল আজকে আমরা নৌকা দিয়ে ঘুরবো, কিন্তু নৌকা পাচ্ছি না। ছোট্ট একটা নৌকা পাইছিলাম, ওটা দিয়ে হয়তো আবার যাওয়া হবে না, একটু বড় নৌকা লাগবে। এই যে আমাদের বিল দেখতে পাচ্ছেন, ওয়াও, পানি হয়েছে ওই পাশে, ঠিক আছে? এই যে ওই পাশে পানি হয়েছে। তো ভালোই লাগে, এইগুলা দেখলে অনেক ভালো লাগে, আর কি লাগে বলেন তো। এই যে তো যে আমি যাচ্ছি হেঁটে হেঁটে খালি পায়ে, অনেক ভালো লাগে। এই যে ওয়াও, বাতাস, প্রচুর বাতাস। ঈদের মধ্যে এখানে ঘুরলে আরো বেশি ভালো লাগে। এই যে আমাদের হাওর, এটা আমাদের হাওর দেখতে পাচ্ছেন, এই যে বিশাল বড় হাওর, ওইটা বিল, ঠিক আছে, ওইটা বিল। প্রচুর বাতাস, প্রচুর বাতাস। এই যে ওই পাশে স্কুল, আমাদের স্কুল, ওই পাশে স্কুল, আর এই পাশে আমাদের, আমরা নৌকা দিয়ে ঘুরি। তো পানি বেশি হয় নাই, পানি খুব কম হয়েছে, অল্প পানি, বেশি পানি হয় নাই। এই যে ওইটা বিল, ওই পাশে পানি হয়েছে অল্প, ওই পাশে পানি তেমন হয় নাই, খুব কম। এখন পানি প্রচুর হবে, তখন ঘুরতে ভালো লাগে। ওই যে ওই পাশে।